আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব অনুশীলনী কাজ 2 জেলে সম্প্রদায় ও গারো নৃগোষ্ঠীর নিজ নিজ ইতিহাস ও সংস্কৃতিতে সেই অঞ্চলের প্রাকৃতিক ও সামাজিক উপাদান কীভাবে প্রভাবিত করে সে বিষয়টি শনাক্ত করে নিচের দুটি ছক পূরণ করি। তাহলে জেলে সম্প্রদায় ও আরেকটি আছে গারো নৃগোষ্ঠী, এদের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট, এর প্রাকৃতিক উপাদান এবং সামাজিক উপাদানগুলো আমরা পৃথক করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমরা আলোচনা করেছি অনুশীলনী কাজ 1 এবং জব্বার হোসেন অর্থাৎ জেলে সম্প্রদায় এবং গারো নৃগোষ্ঠীদের নিজ নিজ ইতিহাস ও সংস্কৃতি এবং প্রাকৃতিক ও সামাজিক বিভিন্ন অঞ্চলের নিয়ে ব্যাখ্যা করেছি। তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে তারপরে এই ভিডিওটি দেখবে। সেখানে আমি গল্প দুটি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তাহলে শুরু করি। তাহলে এই টেবিলটি পূরণ করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও, যাতে আমাদের Education Favour-এর সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাহলে আমরা শুরু করি। জেলে সম্প্রদায়, এখানে ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট। তাহলে জেলে সম্প্রদায়ের ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট, এবার আমরা দেখব কি প্রাকৃতিক উপাদান এবং সামাজিক উপাদানের উপর ভিত্তি করে। তাহলে আমরা শুরু করি। প্রাকৃতিক উপাদান। সমুদ্র উপকূলে গুটি কয়েক মানুষ বাস করে, যারা সমুদ্রকে কেন্দ্র করে জীবিকা নির্বাহ করে। ফলে ঐতিহাসিকভাবে এই পরিবেশে স্থায়ী হয়ে যায় এবং সেখানেই বসবাস করে। এটা হচ্ছে প্রাকৃতিক উপাদান। সাংস্কৃতিক উপাদান কি? সমুদ্রের পাড়ে বসবাস করার ফলে অনুন্নত জীবনধারা তৈরি করেছে। তারা প্রায়শই শিক্ষার আলো থেকে বঞ্চিত হয়ে থাকে। তারা প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগের সাথে মোকাবিলা করে বেঁচে থাকে। তাহলে তারা এই হলো জেলে সম্প্রদায়ের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট। এবং সামাজিক উপাদানের সাংস্কৃতিক ঐতিহাসিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটটা দেখি। উপকূলীয় অঞ্চলে বসবাস করায় তারা পর্যাপ্ত শিক্ষার সুযোগ সুবিধা পায় না। এর ফলে তারা ঐতিহাসিকভাবে বংশ পরম্পরায় নিরক্ষর থেকে যায়। তাহলে এই হলো ঐতিহাসিক প্রেক্ষাপট। সামাজিক প্রেক্ষাপটটাকে, সাংস্কৃতিক প্রেক্ষাপটটা হলো তারা বাঙালি হলেও তাদের ভাষাভঙ্গি অন্যদের থেকে আলাদা। তাদের উৎসব সাধারণ জনগোষ্ঠীর থেকে আলাদা রাখে। তাহলে এই হলো সাংস্কৃতিক প্রেক্ষাপট। তাহলে আমরা দেখলাম জেলে সম্প্রদায়ের ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট। এবার দেখব গারো নৃগোষ্ঠীর ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটের ভিত্তিতে প্রাকৃতিক এবং সামাজিক উপাদান।
যে গারো নৃগোষ্ঠী ঐতিহাসিক প্রেক্ষাপট, সাংস্কৃতিক প্রেক্ষাপট। তাহলে প্রাকৃতিক উপাদান। বর্তমানে বাংলাদেশের বেশিরভাগ গারোরা সমতল ভূমির বাসিন্দা। গারোরা প্রজন্মের পর প্রজন্ম ধরে পাহাড়ে বসবাস করে আসছে, যার কারণে তাদের জীবনযাত্রা পাহাড়কে কেন্দ্র করেই গড়ে ওঠে। তাহলে গারো নৃগোষ্ঠীরা আমরা জানি তারা হচ্ছে বিভিন্ন সমতল ভূমিতেই বাস করে এবং প্রজন্মের পর প্রজন্ম তারা পাহাড়ে টিলাতে বসবাস করে জীবনযাপন অতিবাহিত করে। এবার হচ্ছে সাংস্কৃতিক প্রেক্ষাপটটা কি? এটা হচ্ছে প্রাকৃতিক উপাদানের উপর ভিত্তি করে। গারোরা নিজস্ব সংস্কৃতি রয়েছে। তারা মূলত কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। এই গারোদের মূল পেশা হচ্ছে তারা হচ্ছে কৃষিকাজ করে। তাদের চাষাবাদ এবং উৎপাদন পদ্ধতিতে পরিবর্তন এসেছে। তারা এখন জুম চাষের পরিবর্তে আধুনিক চাষাবাদে অভ্যস্ত হয়েছে। তাছাড়া পাহাড়ে জীবনযাপন করার কারণে তাদের ঘরবাড়ি, দোকানপাট, বাজার বা অন্যান্য প্রতিষ্ঠানও পাহাড় কেন্দ্রিক হয়ে থাকে। আর এই পাহাড়কে ঘিরেই তাদের সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে। এই হলো গারো নৃগোষ্ঠীর প্রাকৃতিক উপাদানের সাংস্কৃতিক প্রেক্ষাপট। এবার দেখব সামাজিক উপাদান। তাহলে গারো নৃগোষ্ঠীর ঐতিহাসিক প্রেক্ষাপটের সামাজিক উপাদান হলো গারোরা জীবনযাপনের ক্ষেত্রে রাস্তাঘাট ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে। তাদের বিভিন্ন সামাজিক আচার অনুষ্ঠানে পরিবর্তন এসেছে। গারোদের ভাষা, আচার অনুষ্ঠান, উৎসব বাঙালিদের থেকে কিছুটা আলাদা হওয়ার কারণেই ঐতিহাসিকভাবে তাদের জীবনযাপনের নিজস্বতাকে নির্দেশ করে। এবার আমরা দেখব গারো নৃগোষ্ঠীর সাংস্কৃতিক প্রেক্ষাপট। গারোদের নিজস্ব সামাজিক রীতিনীতি ও আচার অনুষ্ঠান প্রচলিত রয়েছে। গারোদের প্রধান সামাজিক ও কৃষি উৎসব ওয়ানগালা। গারোদের নিজস্ব ভাষা রয়েছে যার নাম হচ্ছে আচিক। গারোদের পারিবারিক ব্যবস্থা মাতৃতান্ত্রিক, যা তাদের নিজস্ব সাংস্কৃতিক কাঠামো তৈরিতে সাহায্য করেছে। গারোদের পোশাক পরিচ্ছদে স্বকীয়তা থাকলেও ধীরে ধীরে এখন পরিবর্তন হচ্ছে। তাহলে এই হলো জেলে সম্প্রদায় ও গারো সম্প্রদায়ের ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটের ওপর প্রাকৃতিক এবং সামাজিক উপাদান। এই হলো আমাদের কাজ, অনুশীলনী কাজ 2।
তাহলে নিচে কি বলছে যে আমরা দেখি, উদাহরণ হিসেবে বলা যায় জেলে সম্প্রদায়ের প্রাকৃতিক উপাদান সমুদ্র, যার মাধ্যমে জাহাজে করে মালামাল দেশে বিদেশে পাঠানো হয়। সেই সঙ্গে এই সমুদ্র জেলেদের পেশা, ভাষা, গান ও উৎসব উদযাপনকেও প্রভাবিত করে। এভাবে প্রতিটি অঞ্চলের মানুষের জীবনযাত্রা ও ইতিহাস সেই অঞ্চলের প্রকৃতি ও সমাজের উপাদান দ্বারা প্রভাবিত। তাহলে এভাবে বিভিন্ন অঞ্চলের মানুষের জীবনযাত্রা ও ইতিহাস সেই অঞ্চলের প্রকৃতি ও সমাজের দ্বারা হচ্ছে বিশেষভাবে প্রভাবিত। আমরা এখন বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমাদের চারপাশের মানুষের কাছ থেকে তথ্য নিয়ে বিভিন্ন প্রাকৃতিক ও সামাজিক উপাদান কীভাবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা জানার চেষ্টা করব। এজন্য আমরা বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি সম্পর্কে জানব। এই পদ্ধতিতে তথ্য সংগ্রহ করে আমরা যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করা শিখব। তাহলে আমাদের কাজ হবে আমাদের চারপাশের মানুষের কাছ থেকে বিভিন্ন তথ্য নিয়ে বিভিন্ন প্রাকৃতিক ও সামাজিক বিভিন্ন উপাদান যেগুলো আছে সেগুলো কীভাবে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট দিয়ে তৈরি তা জানবো এবং হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে বিভিন্ন তথ্য সংগ্রহ করা শিখব। চলো তাহলে আমরা এই পদ্ধতির বিভিন্ন ধাপ সম্পর্কে জেনে নিই। তাহলে কীভাবে যে তথ্য সংগ্রহ করব তার বিভিন্ন ধাপ আমরা এবার জানব। এখানে আমরা নমুনা স্বরূপ নিজ এলাকার সামাজিক উপাদানের পরিবর্তন কীভাবে অনুসন্ধান করব তার বিভিন্ন ধাপগুলো দেখানো হলো। তাহলে কীভাবে বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে তথ্য সংগ্রহ করব তার ধাপ এখানে দেওয়া হয়েছে, তা আমরা দেখি। বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির ধাপ, এখানে রয়েছে ধাপ, এখানে ধাপটির সংক্ষিপ্ত বর্ণনা এবং উদাহরণ। বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করা। তাহলে বৈজ্ঞানিক পদ্ধতিতে যে অনুসন্ধান করব তার জন্য আমাদেরকে কী করতে হবে, বিষয়বস্তুকে নির্ধারণ করে দিতে হবে। বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করব। আমার এলাকার সামাজিক উপাদানের পরিবর্তন। আমার এলাকা, এখানে রয়েছে সময় এবং সামাজিক উপাদান, যেমন হচ্ছে রাস্তাঘাট। তারপর রয়েছে কি বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের জন্য প্রশ্ন তৈরি করা। তাহলে যে অনুসন্ধান করব তার জন্য আমাদের কী করতে হবে, প্রশ্ন আগে তৈরি করতে হবে। বিষয়বস্তু সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য একাধিক প্রশ্ন তৈরি করব। তাহলে এই যে বিষয়বস্তু সম্পর্কে আমরা তথ্য সংগ্রহ করব তার সম্পর্কে একাধিক প্রশ্ন করব, যেমন আমাদের এলাকার আগে রাস্তাঘাট কেমন ছিল, আমাদের এলাকার বর্তমানে রাস্তাঘাট এখন কেমন, সেগুলো আমরা বিভিন্ন ব্যক্তি সম্প্রদায়কে জিজ্ঞেস করে, বিভিন্ন মানুষকে, অনেকগুলো মানুষকে জিজ্ঞেস করে আমরা সেই সঠিক তথ্যটি সংগ্রহ করতে পারবো।
এবার কি বলছে ধাপ, তথ্যের উৎস নির্ধারণ করা। তথ্যটি কোথা থেকে আসতেছে সেই উৎসটি আমাদেরকে নির্বাচন করতে হবে। বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের জন্য প্রয়োজনীয় তথ্য কোথা থেকে সংগ্রহ করতে পারি তা নির্বাচন করতে হবে। তাহলে তথ্যগুলো আমরা কোথা থেকে নির্বাচন করব তা আমাদেরকেও নির্ধারণ করে নিতে হবে। যে সম্পর্কে আমরা মানুষ জিজ্ঞেস করবো, মানুষকে তথ্যটি নিব, সেই তথ্যটি আমরা কোথা থেকে নিব, কোন তথ্যের উপর ভিত্তি করে নিব, সেটিকে আমাদেরকে নির্বাচন করতে হবে, সেটাই বলছে এখানে। এলাকার রাস্তাঘাটের আগের ও বর্তমানের অবস্থা জানার জন্য এলাকার বয়স্ক লোক নির্ধারণ করব। আমরা কতজনের কাছ থেকে তথ্য নেব তাও নির্ধারণ করব। তাহলে রাস্তাঘাট পূর্বে কেমন ছিল এবং বর্তমানে কেমন ছিল তা একমাত্র এলাকার বয়স্ক যেসব ব্যক্তি আছে তারাই বলতে পারবে, তাছাড়া এটা সঠিক তথ্য পাওয়া সম্ভব নয়। সেজন্য আমরা পূর্বের বা বয়স্ক মানুষদেরকে সেই প্রশ্নগুলো করব এবং কতজনকে করব তা আমরা নিজেরাই নির্বাচন করব। এছাড়া বই, জার্নাল, ম্যাগাজিন, মিউজিয়াম ইত্যাদি উৎস থেকে তথ্য সংগ্রহ করতে পারি। তাছাড়া বিভিন্ন বই বা জার্নাল বা ম্যাগাজিন থেকে আমরা এই তথ্যগুলো সংগ্রহ করতে পারি। তথ্য সংগ্রহের পদ্ধতি নির্ধারণ। তথ্যটি আমরা কোন পদ্ধতিতে সংগ্রহ করব মানে সেইটিকে আমাদেরকে নির্ধারণ করতে হবে। তথ্য সংগ্রহের জন্য আমরা দলীয় আলোচনা, সাক্ষাৎকার, পর্যবেক্ষণ ইত্যাদি পদ্ধতিতে গ্রহণ করতে পারি। মানে তথ্যটি সংগ্রহ করার জন্য আমরা অনেকজন বয়স্ক মানুষকে একসাথে রেখে দলীয়ভাবে একজন একজন করে প্রশ্নটি করতে পারি, অথবা একজন একজন করে আমরা আলাদাভাবে কোনো সাক্ষাৎকার নিতে পারি কোনো ব্যক্তির, বয়স্ক ব্যক্তির, সেভাবে আমরা সংগ্রহ করতে পারি। আবার কি পর্যবেক্ষণ ইত্যাদি পদ্ধতিতে আমরা সেটিকে সংগ্রহ করতে পারি। এলাকার রাস্তাঘাটের পরিবর্তন সম্পর্কে তথ্য নেওয়ার জন্য প্রশ্নমালা তৈরি করে সাক্ষাৎকার নেওয়ার পদ্ধতি নির্ধারণ করব। তাহলে এলাকার রাস্তাঘাটের পরিবর্তন সম্পর্কে তথ্য নেওয়ার জন্য কি প্রশ্নমালা তৈরি করে আমরা কি সাক্ষাৎকারের ব্যবস্থা নেব, সেটাই হচ্ছে আমাদের উদাহরণ আমরা যেমন এখানে দিলাম। এবার হচ্ছে কি সময় ও বাজেট নির্ধারণ। তাহলে আমাদের ধাপ আরেকটা কি সময় নির্ধারণ করব এবং হচ্ছে বাজেট নির্ধারণ করতে হবে। অনুসন্ধানী কাজ পরিচালনার জন্য আমাদের কোনো অর্থের প্রয়োজন আছে কি না এবং কতটুকু সময় লাগতে পারে তা নির্ধারণ করতে হবে। তাহলে সেই সংগ্রহ করার জন্য, তথ্য সংগ্রহের জন্য আমাদের কোনো অর্থের প্রয়োজন হবে কি না বা কতটুকু সময় লাগতে পারে তা নির্ধারণ করে নিতে হবে। অনুসন্ধানী কাজ পরিচালনার জন্য কোনো অর্থের প্রয়োজন হবে কি না তা নির্ধারণ করব। যদি অর্থের প্রয়োজন হয় ন্যূনতম কত টাকার মধ্যে আমরা অনুসন্ধানী কাজ করব তার একটি হিসাব তৈরি করব। তাহলে তথ্য সংগ্রহ করার জন্য আমাদের যদি টাকার প্রয়োজন হয় তাহলে সর্বনিম্ন বা ন্যূনতম যে টাকাটা দিয়ে আমরা অনুসন্ধানী কাজ সম্পন্ন করতে পারবো তার একটি হিসাব আমরা তৈরি করব। অনুসন্ধানী কাজটি কত সময়ের মধ্যে সম্পন্ন করব তাও পরিকল্পনা করব এবং কাজটি কত সময় ধরে আমরা সম্পন্ন করতে পারবো তা একটি পরিকল্পনা আমরা তৈরি করব।
এবার হচ্ছে তথ্য সংগ্রহ করা। এই ধাপে নির্বাচিত তথ্যের উৎস ও তথ্য সংগ্রহের পদ্ধতি অবলম্বন করে তথ্য সংগ্রহ করব। তথ্য সংগ্রহের সময় আমরা টেপ রেকর্ডার ব্যবহার বা খাতায় নোট করতে পারি, তবে অবশ্যই তথ্যদাতার কাছ থেকে অনুমতি নিয়েই এই কাজটি করতে হবে। তাহলে এই ধাপে নির্বাচিত তথ্যের উৎস ও তথ্য সংগ্রহের পদ্ধতি অবলম্বন করে তথ্য সংগ্রহ করতে হবে। যেমন তথ্য সংগ্রহ করার জন্য কি আমরা বিভিন্ন টেপ রেকর্ডার বা খাতায় নোট করতে পারি। নোট করার আগে বা রেকর্ড করার আগে আমাদেরকে তথ্যদাতার অনুমতি অবশ্যই নিতে হবে। এলাকার রাস্তাঘাটের পরিবর্তন সম্পর্কে তথ্য নেওয়ার জন্য বয়স্ক ব্যক্তির সাক্ষাৎকার নিয়ে প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করব। তারপর হচ্ছে তথ্য বিশ্লেষণ করা। সংগৃহীত তথ্য পড়তে হয়। প্রয়োজনীয় তথ্যের মধ্যে যেগুলো প্রয়োজনীয় তথ্য তা নির্বাচন করতে হয় এবং সাজাতে হয় অথবা হিসাব নিকাশ করে গ্রাফ বা চার্ট আকারে প্রকাশ করতে হয়। তাহলে এই তথ্য বিশ্লেষণের জন্য আমরা কি একটি চার্ট বা গ্রাফ প্রকাশ করতে পারবো, যেখানে আমাদের সুন্দরভাবে বুঝতে পারবো যে তথ্যের কীভাবে কী কাজ হয়েছে। তথ্যদাতার প্রশ্নের উত্তরের মাধ্যমে তথ্য প্রদান করেন। তিনি অপ্রাসঙ্গিক অনেক তথ্য দিতে পারেন, তাই আমরা অনুসন্ধানের বিষয়বস্তুর সঙ্গে প্রাসঙ্গিক তথ্য খুঁজে বের করে সাজাবো। সাপোজ একজন বয়স্ক ব্যক্তির সাথে তথ্য সংগ্রহের জন্য অনেক অপ্রয়োজনীয় তথ্য আসতে পারে, সেখানে আমরা যেগুলো আমাদের প্রাসঙ্গিক বিষয় নিয়ে সেগুলো আমরা সুন্দরভাবে সাজিয়ে নেব। ফলাফল ও সিদ্ধান্ত গ্রহণ। তথ্য বিশ্লেষণ করে যে উত্তর খুঁজে পাওয়া যায় সেটাই অনুসন্ধানী পদ্ধতির ফলাফল। তাহলে তথ্য খুঁজে যেটা আমাদের অনুসন্ধানী, তাহলে যে তথ্য বিশ্লেষণ করে যে উত্তরটি আমরা খুঁজে পাবো তাই হবে আমাদের ফলাফল। এই ফলাফলের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিয়ে থাকি। তাহলে যে ফলাফলটা আমরা পাবো বা নির্ধারণ করব সেই ফলাফলের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নেব। আমরা আমাদের সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে এলাকার রাস্তাঘাট আগের ও বর্তমান অবস্থা সম্পর্কে যে উত্তর পাবো সেটি হচ্ছে আমাদের অনুসন্ধানী পদ্ধতির ফলাফল। এই ফলাফলের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নেব আমাদের এলাকার রাস্তাঘাটের কীরকম পরিবর্তন হয়েছে। এবার দেখি ফলাফল অন্যদের সঙ্গে উপস্থাপন ও শেয়ার করা। আমরা আমাদের ফলাফল গ্রাফ পেপার, পোস্টার, নাটিকা, ছবি, চার্ট ইত্যাদি উপায়ে উপস্থাপন করতে পারি। এছাড়া ম্যাগাজিনে বা ক্লাসে প্রতিবেদন আকারে জমা দিতে পারি। আমরা আমাদের সংগৃহীত তথ্য থেকে এলাকার রাস্তাঘাট আগে কেমন ছিল এবং বর্তমানে কেমন সেটা তুলে ধরতে একটি ছোট প্রতিবেদন লিখতে পারি। এছাড়া ছবি এঁকে বা পোস্টারে লিখে বা ছোট গল্প আকারে মৌখিক উপস্থাপন করতে পারি।
এই হলো আমাদের কোনো তথ্য সংগ্রহের জন্য যে সকল ধাপ বা বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করতে হবে তা এখানে দেওয়া আছে। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা আলোচনা করব তথ্য গ্রহণের সময় করণীয়। তথ্য গ্রহণের যখন তথ্যটা আমরা সরাসরি গ্রহণ করব তখন আমাদের কি করণীয় হবে তা আমরা পরবর্তী লেকচারে সুন্দরভাবে আলোচনা করব। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।